বিয়ের পর প্রথমবার জামাইকে নিয়ে গিয়েছিলাম আমাদের রাজেন্দ্র কলেজ ক্যাম্পাসের অনার্স শাখায়। যদি বলি ঘুরতে গিয়েছিলাম তাহলে ভুল হবে, কারণ সে আমাকে নিয়ে গিয়েছিল ইনকোর্স পরীক্ষা দেওয়ানোর জন্য। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই দুইবার ইনকোর্স পরীক্ষা নিয়ে আমাদেরকে যে ঝামেলায় ফেলছিল।
পরীক্ষা শেষে তার সঙ্গে আমার দেখা হয় ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের পাশে, অর্থাৎ পুকুর পাড়ে।
সেখানে সে আমাকে অনেকগুলা ছবি তুলে দিয়েছে এবং আমরা ভিডিওও করেছি। শাড়িটা সুন্দর না? সে ফরিদপুরে আসার কিছুদিন আগে আমাকে এই শাড়িটা গিফট করেছে। কিছুক্ষণ পর আমরা ঢাকার জন্য রওনা হব, তো স্বল্প সময়ে তাকে আমি বললাম সম্পূর্ণ কলেজ তো আর ঘুরে দেখানো সম্ভব না, চলো তোমাকে আমাদের বাংলা বিভাগটা ঘুরিয়ে দেখাই। যেমন কথা তেমন কাজ, তাকে নিয়ে চলে গেলাম আমাদের বাংলা বিভাগের দোতলায়, যেখানে ফুল গাছের কারণে আমাদের বিভাগটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। সে বলতেছিল আমাদের বিভাগটা নাকি ছোট, কিন্তু তাকে বললাম অনার্স শাখায় একমাত্র বাংলা বিভাগেরই আলাদা একটি বিল্ডিং আছে, বাকি যে বড় বড় বিল্ডিংগুলো সে দেখছে সেগুলোর মধ্যে কয়েকটা করে বিভাগ। আমাদের বাংলা বিভাগে আগে অনেক বেশি অনুষ্ঠান হতো, কিন্তু বর্তমানে হচ্ছে না। তবে অনুষ্ঠানে আমরা সব মেয়েরা শাড়ি পরে এই সিঁড়িতে বসে ছবি তুলি। আর কত ঢং করব, থাক, আর ছবি তোলার দরকার নেই। পরবর্তীতে আমাদের বাংলা ডিপার্টমেন্টে এসে সে আমাকে গোল গোল ঘুরিয়ে ফেললো। এরপর আমরা বাসার জন্য রওনা হই, কারণ লেট হয়ে যাচ্ছিল। আমরা একটু পরেই ঢাকার জন্য রওনা হব। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পদ্মাবতীর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।